হ্যালো বন্ধুরা, Jhuni's life-এ সবাইকে অনেক অনেক স্বাগত জানাই নতুন আর একটা ভিডিওতে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর দেখো সকালবেলা কেমন কুয়াশা পড়েছে, তো এই কদিন ভীষণ কুয়াশা পড়ছে, তো কেমন যেন ওয়েদারটা ওয়েদারটাও সেরকম ভালো না, আর রোদও উঠছে না। আর দেখো এই গাছটা, এটা হলো ধুতরা গাছ এক রকমের, তো কি দারুণ ফুল ফুটেছে, আর কালারটা তো সেই রকম, আর সেন্ট মানে রাত্রে খুবই সুন্দর বেরোয়। আর আজকে রোদ উঠিনি তো সেই জন্য ফুলগুলো ফুটেই রয়েছে, রোদ উঠলে ফুলগুলো ফোটে না, আর যখন অন্ধকার আর কি রাত হয় তখন ফুলগুলো ফোটে। তো যাই হোক, এই যে মা উনুন টুনুন ঢেকে রাখছে। আর আর দেখো এই কুয়াশা কুয়াশা করে বৃষ্টি শুরু হয়ে গেল। এই যে কি বৃষ্টি শুরু হয়েছে তার নেই ঠিক, এই শীতের মধ্যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। যখন আর কি বৃষ্টির দরকার তখন আর হয় না, অন্য সময় এই শীতের সময় হয়, আরও শীত লাগে বেশি। আর এখানে এই যে দুটো নাইটির হাতা, তো এই নাইটির হাতাগুলো একদমই ভালো আর কি, আমি নাইটিতে লাগাইনি। আর ভূমি বলেছিল পিসি আমাকে গোপাল ঠাকুরের জামা বানিয়ে দিবি, তো সেটাই আর কি বানিয়ে দেবো। এই যে বানিয়েও ফেলেছি একটা, তো বেশ খুব সুন্দর হয়েছে, একটু ঘের ঘের টাইপের করেছি, মানে যেটুকুনি হাতা ছিল সেইটুকুনি দিয়েই করেছি, আর একটা করব। তো এই মানে সিটটা খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। আর এই দেখো আমি বানিয়ে ফেলেছি, কি দারুণ লাগছে না দেখতে, সত্যি এত সুন্দর লাগছে। আর কালারটা নাইটির সেই রকম, মানে দুটোই একই রকম আর কি, দেখতে খুবই ভালো লাগছে। আর আমার জামাগুলো আর কি তৈরি করা হয়ে গিয়েছে, তারপরে এসে স্নান টান করে নিলাম। আর এই যে ড্রেসিং টেবিলের এই মানে দরজাটা আর খোলে না, এই বৃষ্টি হলে না একটু মানে বড় হয়ে যায় না কাঠের জিনিসগুলো, তো এটাও সেই রকমই, এটাও যেহেতু কাঠের না, সেই টেনে টেনে আর খুলছে না, এই হলো অবস্থা। তো আবার যখন রোদ উঠবে ভালো তখন আবার ঠিক হয়ে যাবে, ঠেসে ঠুসে আর কি মানে দেয়া মতন এখন, তো এই আর কি। আর আমার আর ওদিকে গোপাল ঠাকুরের জামা বানিয়ে তারপরে স্নান টান করে যে রান্না ঘরে চলে এসেছি, তো রান্নাও আমি করলাম স্নান টান করার পরেই। আর এই যে কী কী রান্না করছি সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। আর অনেক দিন পরে জানো তো সয়াবিন করলাম, তো আমার রান্না সব কিছুই কমপ্লিট হয়ে গিয়েছে, পুরো এখনও ভাব উঠছে। আর এখন অনেকটাই টাইম আছে বেশ, তো সেই জন্য ভাবলাম একটু অন্য একটু কাজ করব। তো কী কাজ হচ্ছে, একটা শাড়ির পাড় লাগাতে হবে, তো কদিন পরে বিয়ে, তো সেই সেই জন্য আর কি এই শাড়িটা যেহেতু যদি পরি তো সেই জন্য আর কি পাড়টা লাগাচ্ছি। তো বিশাল মানে বিয়েতে যাব, একটা তোড়জোড় না বলো, একটা দিদির বিয়ে আছে, তো সেই জন্য আর কি। আর এই শাড়িটা পাড় লাগাবো লাগাবো ভাবি, সেই লাগানোই আর হয় না। তো আজকে অনেকটা সময় আছে, আর এদিকে বৃষ্টি পড়ছে, মানে ওয়েদারটা সেই রকম আর কি ঘরে থাকার মতন, তো সেই জন্য আর কি পাড়টা লাগিয়েই নিচ্ছি। আর এই এই শাড়িটার পাড়টা এত সুন্দরভাবে লাগানো হয়েছে কি বলবো, অন্য শাড়ির থেকে ওই শাড়িটা খুবই ভালো হয়েছে, আর পুরো একদমই জড়ায়নি।
ঝুড়ি ভাজা,
ঝুড়ি ভাজা না এগুলো,
তাহলে ঘটি গরম চিপস,
ঘটি গরম না? সে ঘটি গরমে বলে না। ও কত এনেছো?
আর হচ্ছে লেবু। লেবু এখন সস্তা,
কত করে?
পাঁচ টাকা করে।
এত বড় বড় লেবু, খোসা উঠবে তো এগুলা?
ও ভেতরে খলখল ইয়ে করছে, ভেতরে মনে হয় জিনিস ছোট, উপরেই বড়।
ও আর কি এনেছো?
আর কিছু
এ নাও, এ নাও, এটা নিয়ে যাও।
ওপর দিয়ে দে, দিকে রাস্তা ছেড়ে দিয়ে
ওর মার কাছে দিয়ে আয় যা।
ওর মা সুবোধ বাড়ি আসে।
এই যা তো নিয়ে যা, ওর মার কাছে দিয়ে দিগা।
এই দেখ এবার দফা দিকে।
কালকে থেকে ডেকেই যাচ্ছে বিড়ালটা,
তাহলে এখন ছেড়ে দিয়ে
তাহলে লুকিয়েছে দেখো কোথায়।
আগে
হ্যাঁ, কোথায় চিকেন কাবাব আর কোথায় পকোড়া হয়ে গেল। এটা কিন্তু অ্যাকচুয়ালি পকোড়ার জন্যই বানিয়েছিল, তো চিকেন কাবাব করে, চিকেন কাবাব তো না, কালো কাবাব হয়ে গিয়েছিল, তো সেই জন্য একটা দুটো এরকম করে ভাজা হয়েছিল। এই ভাজা না,
পোড়ানো স্যাকা
পোড়ানো, ছ্যাক ছ্যাঁকা বলে,
ছ্যাঁকা ছ্যাঁকা শ্যাকা শ্যাকা
মানে আমাদের কাঠকয়লাটা হয়েছিল না, তো সেই কারণে।
না, লাস্টে কাঠকলা করেছি তো। তো এখন যাই হোক, খাওয়া তো গেলেই হলো। এই এখন পকোড়া, হালকা করে পকোড়া ভেজে খেয়ে নেবো, কি আর করা যাবে।
আজ করি কাল করি করে হচ্ছেই না, কালে ধরে গিয়েছে আমার, এমনি কালে ধরার রোগ।
একটা দোকান দেবো, হ্যাঁ, এটা তোমার দোকানের সামনে বিক্রি হবে, বিক্রি হবে।
পকোড়া শিল্প, আমার দোকানের সামনে যা দেবে তাই বিক্রি হবে, ওখানে কিছুই নেই লোকে খাওয়ার জন্য।
এই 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 পাশটার মার্কেটে একটা লোক দেখি মাংস রান্না করে, মাংস বিক্রি হয়, রান্না মাংস।
হুম,
ভালো আছে,
টেন্ডার,
হেভি হেভি, কিন্তু দেখতে বলে সেই হয়েছে।
একদম টেন্ডার সলিড মাংস, একদম চিকেন টেন্ডার হয়ে গেছে। দাও একটু দাঁড়িয়ে না থেকে এগুলো আগিয়ে গিয়ে দাও। পুরা মেরা ইজ্জত উঠা দিয়া, ইজ্জত উঠা দিয়া। রাম রাম।
ঝাড় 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 গাছটাই কেটে দিলে। হ্যাঁ, ছাদে তুলতে হবে বলো।
জায়গাগুলো সব ফাঁকা হয়ে গেছে। এই বেগুন গাছে এখন বেগুন বেগুন হচ্ছিল না, বেগুন গাছটা একদম সেই অন্ধকারে পড়ে গেছিল, দিয়ে এর জন্য এই গাছগুলো সব ছেটে দেওয়া হয়েছে। আর ওই লেবু গাছ, এই দেখো এখন বেগুন হয়েছে, গাছে সার টার সব কিছু দেওয়া হয়েছে, গাছগুলো এখন সুন্দর হয়েছে, কত সুন্দর।
এই দেখো, এইটা শুকনো না?
এই দেখো বেগুন গাছ, অনেক বেগুন এসেছে অনেক। ওর জন্যই সব গাছগুলো কেটে দিয়ে এখন প্রত্যেক সময় সব সময় জল দেওয়া হচ্ছে। তো সুন্দর এখন গাছগুলো আরও সুন্দর আসবে। কত করি এসছে, কত করি সব, এই এইগুলো তো সব লেবু ইয়ে বেগুন হবে।
হ্যাঁ,
আর ওই লেবু গাছ এমন এমন ডালে পাতা নেই কিন্তু লেবু হয়েছে।
কি গরম লাগছে না? গরম পড়ে গিয়েছে।
হুম,
যতই তুমি কাজ করছো, আমি এগুলো এগুলো তো টেনে তো দিলাম নাকি? হ্যাঁ, এক জায়গায় আর এক জায়গায় কোপ পড়ছে।
লেবু হয়েছে,
এই যে লেবু মা তুললো। এই এগুলো রসুন গাছ না পেঁয়াজ গাছ লাগিয়েছে পিকু? ওরে বাবা, ভালোই তো লাগিয়েছে আবার থানা করে করে।
পেঁয়াজ।
এগুলো আমাদের পিকুর কায়দা কানুন। এই যে এখানে একটা, একটা না অনেক কটা, এই যে এই যে এই যে।
তাহলে বিল্টু একটি।